আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার মুভির গল্প। ইউরোপের লোককাহিনীর উপর নির্মিত এই গল্পটি অনেক মজাদার, যেখানে তিনজন অনাথ বাচ্চা তাদের মা বাবার সন্ধান পেতে চায়, আর তার মা বাবার সন্ধান পেতে হলে তাদেরকে যেতে হবে বুদ্ধিমতী পাখির কাছে। আর সেই বুদ্ধিমতী পাখি থাকে রহস্যময় জাদুর পাহাড়ে। তাই তারা তিনজন অনাথ ভাই বোন বেরিয়ে পড়ে রহস্যময় জাদুর পাহাড়ে থাকা বুদ্ধিমতী পাখির উদ্দেশ্যে। এরপর তাদের সাথে সে রহস্যময় জাদুর পাহাড়ে কি ঘটে সেটাই আমরা দেখব আজকের এই গল্পটিতে। আশা করছি মুভির গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল গল্পে যাওয়া যাক। মুভির শুরুতে কিছু সাল পূর্বের এক রাজার রাজপ্রাসাদ দেখানো হয়, যেখানে রাজার মা রাজ্যের প্রধান উপদেষ্টাকে একটা বাচ্চা দিয়ে বলছে তাকে জঙ্গলে নিয়ে গিয়ে মেরে ফেলো। তখন প্রধান উপদেষ্টা রাজার মাকে বলে, এই শিশুটি তো কেবলমাত্র জন্মগ্রহণ করলো। রাজার মা তাকে বলে, আমি যেরকমটা বলছি সেরকমটাই করো, আর এই বিষয়টি যেন ঘুণাক্ষরেও কেউ জানতে না পারে, এমনকি রাজাও না। রাজার মায়ের নির্দেশে বাধ্য হয়ে প্রধান উপদেষ্টা শিশুটিকে জঙ্গলে নিয়ে যায়, কিন্তু সে শিশুটিকে না মেরে তাকে একটি ঝুড়ির মধ্যে রেখে নদীতে ভাসিয়ে দেয়। নদী স্রোতে ভাসতে ভাসতে সেই ঝুড়িটি কিছু দূরে গিয়ে এক মালির বাড়ির কাছে এসে পৌঁছায়। বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেয়ে মালিনী দৌড়ে এসে সেই বাচ্চা থাকা ঝুড়িটি নদী থেকে তুলে নেয় আর তার স্বামীর কাছে নিয়ে গিয়ে বলছে, এই নদী থেকে এর আগে আমরা দুটি ছেলে পেয়েছি, আর এখন এই মেয়েটি, আর উপরওয়ালার রহমতে আমরা এখন এই মেয়েটিকেও লালন পালন করব, আর তার নাম লিনা রাখলাম। এর পরের সিনে 12 বছর পরের সময় দেখানো হয়। লিনার বয়স এখন 12 বছর হয়েছে। সে তার বাড়ির পাশে নদী থেকে সে জায়গা থেকে পানি তুলছিল, যেখান থেকে মালিনী তাকে পেয়েছিল। আর তখন মালির বড় ছেলে মানে লিনার বড় ভাই সেখানে আসে, আর সে লিনাকে বলে, আমাদের ফুলবাগান করার জন্য শেড প্রস্তুত করতে হবে। তখন লিনা তাকে নিজের হাতে বানানো কাঠের তৈরি খেলনা দেখায়। এরপরে তারা দুজনে সেখান থেকে তাদের বাড়িতে চলে যায়, যেখানে পিটার খড়ি কাটছিল আর লিনা ফুলগাছ লাগানোর জন্য শেড তৈরি করছিল। এখানে তাদের তৃতীয় ভাই স্যামও গাছে বসেছিল। সে গাছে বসে গুড়াল দিয়ে তাদের দুজনকে বিরক্ত করছিল। এই তিনজনকে মালি এবং মালিনী কুড়িয়ে পেয়েছে, কিন্তু তারা এই তিনজনকে নিজের ছেলে মেয়ের থেকেও বেশি ভালোবাসত। আর তিন ভাই বোনও তারা একে অপরকে খুবই ভালোবাসত। লিনা প্রতিদিন নদীর তীরে একাই খেলা করতে যেত। একদিন সে নদীর কিনারায় দুটি কুকুর দেখতে পায় আর সে তাদের সাথে খেলতে শুরু করে। এই কুকুরগুলো রাজা আলেকজান্ডারের ছিল, যে সেই নদীর ধারে মন খারাপ করে বসে রয়েছে। লিনাকে দেখে তার মৃত বউয়ের কথা মনে পড়ে যায়, যার সাথে তার প্রথমবার এই নদীর কিনারাতে দেখা হয়েছিল।
এরই মধ্যে লিনা রাজা আলেকজান্ডারের কাছে আসে আর তার হাতের কাঠের তৈরি খেলনা দেখে লিনা তাকে জিজ্ঞাসা করে, এটা কি আপনি বানিয়েছেন? রাজা আলেকজান্ডার বলেন, না, এই কাঠের তৈরি খেলনাটি আমার স্ত্রী বানিয়েছিল, কিন্তু এখন আর সে এই পৃথিবীতে নেই। লিনা বলে, আমি এরকম কাঠের তৈরি খেলনা বানাতে পারি। এটা বলে সে কাঠ দিয়ে একটা ঘোড়া বানিয়ে রাজাকে দেয় এবং তারপর সে তার বাড়িতে ফিরে যায়। ঘরের মধ্যে তার মা বাবা তাদের ভাই বোনদের জন্য খাবার পরিবেশন করে। এদিকে রাজা তার রাজপ্রাসাদে ফিরে আসে। রাজপ্রাসাদের ভেতরে রাজার উপদেষ্টা রাজাকে এবং রাজার মাকে যখন খাবার পরিবেশন করছিল, তখন রাজা বলে, আজ আমার সাথে একটা মেয়ের দেখা হয়েছিল যে আমার স্ত্রী হেলেনার মতোই কাঠের তৈরি খেলনা বানাতে পারে, আর তার কথা বলার ধরনও হেলেনার মতোই। এটা শুনে রাজার মা হতবাক হয়ে যায় আর রাজাকে জিজ্ঞাসা করে, এই মেয়েটিকে তুমি কোথায় দেখতে পেয়েছো? রাজা বলে, নদীর কিনারায়। এরপর খুব দ্রুত রাজার মা রাজাকে কোনো কিছু না জানিয়ে উপদেষ্টাকে সাথে নিয়ে ঘোড়ার গাড়িতে করে মেয়েটিকে খুঁজতে বের হয়। কিছু সময় নদীর পাশ দিয়ে সামনে এগিয়ে সে তার ঘোড়ার গাড়ি মালির বাড়ির সামনে থামায় আর গাড়ির জানালা দিয়ে উকি মেরে মালির পরিবারকে দেখে, যেখানে সে তিনটি বাচ্চাও রয়েছিল। তাদের দেখে রাজার মা চমকে যায় আর সে রাজপ্রাসাদে ফিরে এসে উপদেষ্টাকে একান্তে জিজ্ঞাসা করে, আমি যে তোমাকে বাচ্চাগুলোকে মারার জন্য দিয়েছিলাম তাদের তুমি কি করেছ? উপদেষ্টা বলে, আমি তাদেরকে মারার বদলে একটি ঝুড়িতে করে নদীতে ভাসিয়ে দিয়েছি। এটা শুনে রাজার মা তার উপর রেগে গিয়ে তাকে বলে, তোমার ভুলের কারণে সেই তিনজন বাচ্চা এখনও জীবিত রয়েছে এবং হাসি খুশিতে দিন কাটাচ্ছে। আর রাজা যদি এসব কিছু জানতে পারে তাহলে আমার সকল পরিকল্পনা নষ্ট হয়ে যাবে। তখন উপদেষ্টা বলে, তাহলে এখন আপনি কি চাচ্ছেন? তখন রাজার মা তাকে বলে, সে বাচ্চাদের মরতেই হবে, কিন্তু এবার এই কাজটি আমি নিজের প্ল্যান মোতাবেক করব। পরের দিন সকালে যখন লিনা বাড়ির উঠানে হাঁসগুলোকে খাবার দিচ্ছিল, তখন রাজার মা গ্রামের মহিলাদের পোশাক পরে লিনাদের বাড়ির কাছে গিয়ে বসে পড়ে আর কান্না করার নাটক করতে থাকে, যেটা শুনে লিনা তার কাছে যায়। রাজার মা লিনাকে বলে, আমি দূরের এক গ্রাম থেকে এসেছি আর আমি ক্লান্ত হয়ে গেছি। লিনা একজন ভালো মনের মানুষ, এজন্য সে তার মিথ্যে ছলনা ধরতে পারে না আর তার পা টিপতে শুরু করে। এসবের মধ্যে রাজার মা চালাকি করে কথার ছলে জিজ্ঞাসা করে, তুমি কি ছোটবেলা থেকে এখানেই থাকো? বলে, হ্যাঁ, আমার মা আমাকে নদীতে কুড়িয়ে পেয়ে দত্তক নিয়েছে। রাজার মা তাকে জিজ্ঞাসা করে, তোমার বাকি দুই ভাই কি মালিনীর সন্তান? লিনা বলে, তাদেরকেও মা এই নদী থেকে পেয়েছে। তখন রাজার মা তাকে জিজ্ঞাসা করে, তোমাদের কখনো জানতে ইচ্ছে করেনি যে তোমার আসল মা বাবাকে? লিনা বলে, না, যে বাবা মা আমাদের লালন পালন করে বড় করেছে তারা আমাদের এতটা ভালোবাসে যে আমাদের কখনো জানতে ইচ্ছে করেনি। এটা শুনে রাজার মা তাকে বলে, যদি তুমি আর তোমাদের ভাইয়েরা তোমাদের আসল মা বাবার ব্যাপারে জানতে চাও তাহলে জাদুর পাহাড়ে থাকা জ্ঞানী পাখি সবকিছু তোমাদের বলে দেবে।
লিনা বলে, সেটা তো এখান থেকে অনেক দূরে, আর এত বড় পাহাড়ে সেই বুদ্ধিমতী পাখি কোথায় পাবো? তখন রাজার মা বলে, সে জাদুর পাহাড়ের স্বর্ণের পাতাওয়ালা একটি গাছ আর একটি জাদুর ঝর্ণার পানি রয়েছে, আর তুমি যদি সেই জ্ঞানী পাখিকে এই দুটো জিনিস দাও তাহলে সে তোমার সব প্রশ্নের উত্তর দিয়ে দেবে। এরপর রাজার মা এখান থেকে চলে যায়। আসলে সে লিনা এবং তার ভাইদেরকে মারতে চায়, এজন্য সে লিনাকে জাদুর পাহাড়ের মধ্যে পাঠানোর জন্য একটি চাল চেলেছে, কারণ সে রহস্যময় পাহাড়টি খুবই বিপজ্জনক। কিন্তু সাদাসিধে মনের লিনা রাজার মায়ের ষড়যন্ত্র বুঝতে পারে না। রাত্রে সে তার দুই ভাইকে বলে, আজ আমি একজন মহিলার কাছে জানতে পেরেছি জাদুর পাহাড়ে একটি জ্ঞানী পাখি রয়েছে, যে আমাদের আসল মা বাবার খোঁজ দিতে পারবে। এটা শুনে তার বড় ভাই পিটার এবং ছোট ভাই স্যাম বলে, যদি আমাদের আসল মা বাবা আমাদের প্রতি যত্নবান হতো তাহলে আমাদের জন্মের পরেই তারা আমাদেরকে নদীতে কেন ভাসিয়ে দিয়েছে? তাই এটা নিয়ে চিন্তা না করে ঘুমিয়ে পড়ো। সকালে যখন লিনা আর তার ছোট ভাই তাদের মা বাবার সাথে খাবার খাচ্ছিল, তখন পিটার তাদের সবাইকে বলে, আমি জঙ্গল থেকে কিছু কাঠ আনতে যাচ্ছি আর আমার ফিরে আসতে সময় লাগবে। এরপর সে ঘর থেকে জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। লিনা তার পিছু পিছু দৌড়ে এসে তাকে বলে, তুমি জাদুর পাহাড়ে যাচ্ছ তাই না? পিটার বলে, হ্যাঁ, কিন্তু তুমি কথা কাউকে বলো না, আমি সন্ধ্যা হতে হতে ফিরে আসব। তখন লিনা তাকে বলে, বুদ্ধিমতী পাখির জন্য পাহাড় থেকে জাদুর ঝর্ণার পানি আর সোনালি গাছের স্বর্ণপাতা নিয়ে যেতে ভুলো না। পিটার বলে, ঠিক আছে। এরপর পিটার সেখান থেকে রওনা দেয় আর জঙ্গলের রাস্তা ধরে সামনে এগিয়ে যেতে থাকে। কিছু সময় হাঁটার পর শেষমেশ সে জাদুর পাহাড়ের কাছে পৌঁছে যায়। পাহাড়ের ভিতরে যাওয়ার জন্য পাহাড়ের মধ্যে গুহার আকৃতি একটি প্রবেশদ্বার থাকে, কিন্তু সেই গুহার সামনে একটি জাদুর অদৃশ্য মায়াবী দেওয়াল থাকে। আর পিটার সেটা পার করে পাহাড়ের ওপারে চলে যায়, যেখানে সে ফাঁকা মাঠের মধ্যে একটি স্বর্ণপাতাওয়ালা গাছ দেখতে পায়। পিটার সেই গাছটির কাছে যায়। সেখানে পাথরের উপরে দাঁড়িয়ে থাকা একটি বিড়াল তাকে কিছু বলার চেষ্টা করে, কিন্তু পিটার তার দিকে কোনো মনোযোগ দেয় না আর সে তার কাছ থেকে বিড়ালটিকে দূরে সরিয়ে দেয়। এরপর পিটার স্বর্ণপাতা পাড়ার জন্য সেই গাছটিতে চড়তে শুরু করে, কিন্তু সেই স্বর্ণপাতাগুলো সবথেকে উঁচু ডালে ছিল। এজন্য পিটার যখন উঁচু ডালে চড়ার চেষ্টা করছিল তখনই তার হাত ফসকে যায় আর সে গাছ থেকে নিচে পড়ে যায়। আশ্চর্যের ব্যাপার এটা হলো যে সে গাছ থেকে মাটিতে পড়া মাত্র পাথরে পরিণত হয়ে যায়। এদিকে তার ভাই বোন বাসার বাইরে তার জন্য অপেক্ষা করছে, কিন্তু যখন রাত হয়ে যাওয়ার পরও পিটার ফিরে আসে না, তাদের বাবা মা পিটারের জন্য চিন্তা করতে শুরু করে। লিনা এবং তার ছোট ভাইও পিটারের জন্য পেরেশান হয়ে যাচ্ছিল। এজন্য লিনা তার বাবা মাকে সত্যি কথা বলে যে পিটার জাদুর পাহাড়ে জ্ঞানী পাখির কাছে গিয়েছে, যাতে সে আমাদের আসল মা বাবার ব্যাপারে তাকে জিজ্ঞাসা করতে পারে।
এটা শুনে মালি এবং মালিনী হতবাক হয়ে যায় আর তাদের বলে, তোমরা কি জানো না যারা সেই জাদুর পাহাড়ে যায় তারা কখনোই আর ফিরে আসে না, আর তোমরা আমাদের কাছে একবার জিজ্ঞাসা করারও প্রয়োজন বোধ মনে করনি। লিনা বলে, আমাদের ক্ষমা করে দাও। মালি বলে, তুমি তোমার মায়ের সাথে বাসাতেই থাকো, আমি আর স্যাম পিটারকে খুঁজতে যাব। এরপর মালি এবং স্যাম রাতের মধ্যে পিটারকে খুঁজতে বের হয়। তারা হাঁটতে হাঁটতে জাদুর পাহাড়ের কাছে এসে পৌঁছায়, কিন্তু ততক্ষণে সকাল হয়ে যায়। মালি স্যামকে সেখানে দাঁড়িয়ে থাকতে বলে সে গুহার মতো সেই প্রবেশদ্বার দিয়ে ভিতরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে প্রবেশদ্বারে জাদুময়ী অদৃশ্য দেওয়াল থাকার কারণে মালি ভিতরে যেতে পারে না। কিন্তু আশ্চর্যের ব্যাপার এটা হলো যে স্যাম সেই জাদুময়ী অদৃশ্য দেওয়ালের ভিতর দিয়ে পাহাড়ের ওপারে চলে যায়। এটা দেখে তার বাবা হয়রান হয়ে যায় আর সে তার সকল শক্তি ব্যবহার করে সেই মায়াবী অদৃশ্য দেওয়াল অতিক্রম করার চেষ্টা করে, কিন্তু প্রতিবারই সে অদৃশ্য দেওয়ালটি তাকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। আর অন্যদিকে স্যাম সেখানে পৌঁছে যায় যেখানে স্বর্ণপাতার গাছ রয়েছে। সে ওই গাছের কাছে যায়। পাথরে পরিণত হয়ে যাওয়া পিটারের উপর দাঁড়িয়ে থাকা বিড়ালটি তাকেও কিছু বলার চেষ্টা করে, কিন্তু স্যাম তার প্রতি মনোযোগ দেয় না এবং তাকে তাড়িয়ে দেয়। এরপর সে গুড়াল মেরে সেই স্বর্ণপাতা পেড়ে ফেলে আর স্যাম স্বর্ণপাতা নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। কিছু দূর এগিয়ে যাওয়ার পর সে একটি পাহাড়ে জাদুকরী ঝর্ণা দেখতে পায়। সেখানে একটি ঈগল পাখি তার আশেপাশে ঘুরছিল। পাখিটিও ইশারায় স্যামকে কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু স্যাম তাকে বকাঝকা করে আর জাদুর ঝর্ণার পানি নেওয়ার জন্য পাহাড়ের উপরে উঠতে শুরু করে। জাদুর ঝর্ণাটি পাহাড়ের অনেক উঁচুতে ছিল। স্যাম যখন পাহাড়ের একটু উপরে উঠে তখন তার পা পিছলে সে নিচে পড়ে যায়। আর আশ্চর্যের বিষয় এটা হলো যে সেও মাটিতে পড়ার আগে পাথরে পরিণত হয়ে যায়। অন্যদিকে রাজা লিনার সাথে দেখা করার জন্য লিনার বাড়িতে আসে, কিন্তু সেখানে কেউ থাকে না, কারণ লিনা এবং তার মা পিটারও তার বাবাকে খুঁজতে খুঁজতে জাদুর পাহাড়ের কাছে চলে এসেছে। এখানে এসে সে মালিকে দেখতে পায়। সে অদৃশ্য দেওয়াল পার হয়ে ভিতরে যেতে না পেরে হতাশ হয়ে গুহার প্রবেশদ্বারে বসে রয়েছে। সে তার স্ত্রী এবং লিনাকে বলে, পাহাড়ের ভিতরে যাওয়ার প্রবেশদ্বারে একটি অদৃশ্য মায়াবী দেওয়াল রয়েছে, যার কারণে আমি তার ভেতরে যেতে পারিনি, কিন্তু স্যাম তার ভিতরে চলে গিয়েছে। জানি না তারা দুজনে কি অবস্থাতে রয়েছে। এটা শুনে লিনা সে অদৃশ্য মায়াবী দেওয়াল অতিক্রম করার চেষ্টা করে আর আশ্চর্যজনকভাবে লিনাও দেওয়াল অতিক্রম করে পাহাড়ের ওপারে চলে যায় আর সেও স্বর্ণপাতা গাছের কাছে এসে পৌঁছায়। আর সেখানে থাকা বিড়ালটি তার কাছেও আসে। লিনা তাকে তাড়িয়ে দেওয়ার বদলে তাকে আদর করে আর তাকে জিজ্ঞাসা করে, তুমি কি দুজন ছেলেকে দেখেছ?
তারা দুজন আমার ভাই। বিড়ালটি তাকে পাথরের দিকে ইশারা করে। লিনা বুঝতে পেরে যায় যে পিটার পাথরে পরিণত হয়ে গিয়েছে, কিন্তু লিনা মেয়ে হওয়ার কারণে সে গাছে চড়তে পারে না। এজন্য সে স্বর্ণপাতা পাড়ার জন্য বিড়ালটিকে সাহায্য করতে বলে। তখন বিড়ালটি গাছে চড়ে তার জন্য স্বর্ণের পাতা পেড়ে নিয়ে আসে। তাই লিনা তাকে আদর করে সেখান থেকে সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। আর যেতে যেতে সে জাদুর ঝর্ণার পানি থাকা পাহাড়ের কাছে এসে পৌঁছায়। কিন্তু সে ঝর্ণাটি পাহাড়ের অনেক উঁচুতে ছিল, যেখানে একটি ঈগল পাখি ঘুরে বেড়াচ্ছিল। লিনা তাকে আদর করে তার কাছে ডাকে আর তাকে জিজ্ঞাসা করে, তুমি কি এখানে কোনো ছেলেকে দেখেছো? তাই ঈগল পাখিটি পাথরে পরিণত হওয়া স্যামের উপরে গিয়ে বসে। তখন লিনা বুঝতে পেরে যায় যে তার দ্বিতীয় ভাই স্যামও এখানে পাথরে পরিণত হয়ে গিয়েছে। এজন্য সে ঝর্ণার পানি আনার জন্য ঈগল পাখিটির কাছে রিকোয়েস্ট করে আর তাকে বলে, আমি যদি উপর থেকে পড়ে যাই তাহলে আমিও পাথরে পরিণত হয়ে যাব। ঈগল পাখিটি তার কথা শুনে আর তার কাছ থেকে বোতল নিয়ে পাহাড়ের উপরে গিয়ে জাদুর ঝর্ণার পানি এনে লিনাকে দেয়। লিনা তাকে ধন্যবাদ দিয়ে সামনের দিকে এগিয়ে যায়। পরের সিনে রাজপ্রাসাদের ভেতরে রাজা আলেকজান্ডারকে দেখানো হয়, যেখানে তার মা তাকে বলছে, পার্শ্ববর্তী রাজা তার মেয়ের সাথে তোমার বিয়ে দিতে চায়, এজন্য তুমি প্রস্তুতি শুরু করে দাও। রাজা তার মাকে বলে, আমার স্ত্রী মারা যাওয়ার 12 বছর হয়ে গিয়েছে আর আমি এখনও তাকেই ভালোবাসি। যেহেতু আমি এত বছরেও দ্বিতীয় বিবাহ করিনি, তাহলে কেন আপনার মনে হচ্ছে যে আমি দ্বিতীয় বিবাহ করব? এটা শুনে তার মা তাকে বলে, কতদিন তুমি তোমার প্রথম স্ত্রীর জন্য দুঃখ পেয়ে তোমার ভবিষ্যতের জীবন নষ্ট করবে? যে যাওয়ার ছিল সে চলে গিয়েছে, আর এখন তুমি তোমার ভবিষ্যতের বংশ উত্তরাধিকারের ব্যাপারে চিন্তা করো। এটা শুনে রাজা তার মায়ের উপর রেগে যায় আর সে তার মাকে বলে, সে একজন কৃষকের মেয়ে ছিল বলে এজন্য তুমি তাকে কখনো তোমার পুত্রবধূ হিসেবে গ্রহণ করনি, আর এখন আমার জন্য তোমার চিন্তা হচ্ছে। আমি আর কখনো কাউকে বিয়ে করব না। আর এদিকে জাদুর পাহাড়ে হাঁটতে হাঁটতে লিনা এমন একটি গাছের কাছে এসে পৌঁছায় যেখানে বেশ কিছু পাখি বসে রয়েছে। তখন সে ওই পাখিগুলোকে জিজ্ঞাসা করে, তোমাদের মধ্যে জ্ঞানী পাখি কে? সকল পাখিরাই বলে, আমি হলাম জ্ঞানী পাখি। এদের কথা শুনে লিনা বিভ্রান্ত হয়ে যায় আর তাদেরকে বলে, জ্ঞানী পাখি সবসময় সত্য কথা বলে, আর তোমরা সবাই নিজেদেরকে জ্ঞানী পাখি বলছো, এর মানে হলো তোমরা সবাই মিথ্যা বলছো। এজন্য তোমাদের মধ্যে কেউই জ্ঞানী পাখি হতেই পারে না। আর তখনই লিনা সেই গাছের পাশে থাকা আরেকটি গাছে একা বসে থাকা একটি পাখি দেখতে পায়। তখন লিনা তাকে জিজ্ঞাসা করে, তুমি কি জ্ঞানী পাখি? পাখিটি বলে, হ্যাঁ, আমি জ্ঞানী পাখি, কিন্তু তুমি খুব চালাক আছো আর তোমার অনুমান সঠিক। তখন লিনা তাকে জাদুর ঝর্ণার পানি এবং স্বর্ণপাতা খেতে দেয়। এটাতে জ্ঞানী পাখি খুবই খুশি হয়ে যায়। তখন লিনা তাকে বলে, আমার দুই ভাই পাথরে পরিণত হয়ে গিয়েছে, তাদের কিভাবে পুনরায় মানুষ রূপে ফিরিয়ে আনবো? তখন জ্ঞানী পাখি বলে, তোমার বোতলে থাকা যে জাদুর ঝর্ণার পানি রয়েছে সে পানি তাদের উপর ছিটিয়ে দিলে তারা আবার পুনরায় মানুষে রূপান্তরিত হবে। এটা শুনে লিনা জাদুর ঝর্ণার পানি থাকা বোতল সাথে নিয়ে জাদুর ঝর্ণার পাহাড়ের কাছে যায়। আর লিনা সেখানে ঈগল পাখির বলা সেই পাথরের উপর জাদুর ঝর্ণার পানি ছিটিয়ে দেয়, যার ফলে স্যাম পুনরায় মানুষে রূপান্তরিত হয়। এরপর তারা দুজনে পাখির সাথে স্বর্ণপাতাওয়ালা গাছের কাছে যায়। সেখানে লিনা বিড়ালের বলা সেই পাথরটির উপর পানি ছিটিয়ে দেয়, যার ফলে পিটারও মানুষে রূপান্তরিত হয়। তখন পিটার তার বোনকে বলে, শেষমেশ তুমি করে দেখিয়েছ। এরপর তিন ভাই বোন সেই জ্ঞানী পাখিকে বলে, আমাদের আসল মা বাবাকে। জ্ঞানী পাখি কিছুক্ষণ ভাবার পর বলে, তোমাদের মা বাবা হলো রাজা আলেকজান্ডার এবং তার স্ত্রী। তখন লিনা জ্ঞানী পাখিকে বলে, আমাদের জন্ম হওয়ার পর তারা আমাদের কেন নদীতে ভাসিয়ে দিয়েছিল? জ্ঞানী পাখি তাদের বলে, তোমাদেরকে তোমার দাদি নদীতে ভাসিয়ে দিয়েছে, তোমাদের মা বাবা নয়। তার পরিকল্পনা ছিল তোমাদের তিনজনকে মেরে ফেলার। এ কথা শুনে তিন ভাই বোন হতবাক হয়ে যায় আর পাখিটিকে জিজ্ঞাসা করে, এরকম খারাপ কাজ তিনি কেন করেছেন? তখন পাখিটি বলে, রাজা আলেকজান্ডার একজন কৃষকের মেয়ে, মানে তোমার মাকে ভালোবেসে ফেলেছিল, আর তারা দুজন দুজনকে খুবই ভালোবাসত। আর রাজা আলেকজান্ডার তার মায়ের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তোমাদের মাকে বিয়ে করে। এটার জন্য তোমাদের দাদি এটার উপর ক্ষিপ্ত, কারণ তিনি তার ছেলে রাজা আলেকজান্ডারের বিয়ে কোনো রাজকুমারীর সাথে করাতে চেয়েছিল। এজন্য তোমার মাকে রাস্তা থেকে সরানোর জন্য তিনটা পরিকল্পনা করে। আর যখনই তোমরা জন্মগ্রহণ করেছ তখনই তোমার দাদি তার উপদেষ্টাকে দিয়ে তোমাদের জঙ্গলে নিয়ে গিয়ে মেরে ফেলতে বলে। তিনি রাজা ও রানীকে একবারও জানতে দেয়নি যে তোমাদের তিনজনের মধ্যে কেউ জীবিত জন্মগ্রহণ করেছে। প্রত্যেকবারই তিনি রাজা এবং রানীকে বলে এসেছে বাচ্চা জন্মগ্রহণ করতেই মারা গিয়েছে, যার কারণে রানী সবসময় খুবই দুঃখ পেতে থাকে। এটা শুনে লিনা পাখিকে বলে, তাহলে কি এই দুঃখের জন্য আমাদের মা মারা গিয়েছে? পাখি বলে, না, তোমাদের মা এখনো মারা যায়নি, সে এখনো জীবিত রয়েছে। এটা শুনে লিনা পাখিকে বলে, রাজা আমাকে বলেছে রানী মারা গিয়েছে। তখন পাখিটি বলে, রাজা আলেকজান্ডারও জানে না যে তার স্ত্রী জীবিত রয়েছে, এজন্য তিনি এরকমটা বলেছে। রাজার মা রাজাকে একটি অন্য মানুষের চূর্ণ বিচূর্ণ লাশ দেখিয়ে বলে রানী মারা গিয়েছে। এ সকল কিছু জানার পর লিনা তার ভাইদের সাথে নিয়ে রাজাকে সত্য কথা জানানোর জন্য ফিরে যেতে শুরু করে। তখন জ্ঞানী পাখি বলে, আমার কথা বলা এখনো শেষ হয়নি, এখনো আরও একটি গোপন কথা তোমাদের বলা বাকি রয়েছে। কিন্তু তারা তিনজনে তাড়াহুড়ো করে জ্ঞানী পাখির পুরো কথা না শুনে অদৃশ্য মায়াবী দেওয়াল পার করে পাহাড়ের বাইরে চলে আসে। সেখানে মালি এবং মালিনী তাদের জন্য অপেক্ষা করছিল।
আর বাচ্চারা নিরাপদ এবং সুস্থভাবে ফিরে আসায় তারা খুশি হয়ে যায়। লিনা তার মা বাবাকে বলে, জ্ঞানী পাখি আমাদের বলেছে রাজা আলেকজান্ডার এবং রানী আমাদের আসল মা বাবা, আর সে এটাও বলেছে রানী এখনও জীবিত রয়েছে। এজন্য এই কথাটি আমাদের খুব দ্রুত রাজার কাছে পৌঁছাতে হবে। মালি এবং মালিনী বাচ্চাদের এ কথার সাথে একমত হয়ে যায়। এদিকে রাজপ্রাসাদের ভেতরে রাজার মা রাজাকে দ্বিতীয় বিয়ে করার জন্য জুলুম করে, কিন্তু রাজা তাকে আবার নিষেধ করে দেয়। এদিকে একটি ঘোড়ার গাড়িতে চড়ে মালি এবং তার পরিবার রাজার রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা হয়। আর কিছু সময় পর তারা রাজা আলেকজান্ডারের রাজপ্রাসাদে পৌঁছে যায়। সেখানে মালি এবং মালিনী রাজপ্রাসাদের বাইরে থাকে, আর তারা তিন ভাই বোন রাজপ্রাসাদের ভেতরে যায়। সেখানে গিয়ে তারা উপদেষ্টাকে দেখতে পায় এবং তাকে বলে, আমরা রাজা আলেকজান্ডারের সন্তান। এটা শুনে প্রধান উপদেষ্টা তাদের কাছে ক্ষমা চায় আর বলে, আমি তোমাদের তিনজনের কাছে অপরাধী। এরপর সে বাচ্চাদের রাজা আলেকজান্ডারের কাছে নিয়ে যায়। এই তিনজন বাচ্চাকে রাজপ্রাসাদে দেখে রাজার মা ঘাবড়ে যায় আর বলে, তোমাদের মতো গরিবদের রাজপ্রাসাদের ভেতরে কে ঢুকতে দিল? রাজা তার মাকে বাধা দিয়ে লিনাকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার তোমরা এখানে? তখন লিনা রাজাকে বলে, আমরা তিনজন আপনার সন্তান। তখন রাজার মা রাজাকে বলে, তারা মিথ্যে কথা বলছে। তখন লিনা রাজাকে বলে, জাদুর পাহাড়ে থাকা জ্ঞানী পাখি আমাদের সব সত্য কথা বলে দিয়েছে। আপনার মা আমাদেরকে আবার মারার জন্য জাদুর পাহাড়ে পাঠিয়েছিল, কিন্তু আমরা তিনজন আবার বেঁচে গিয়েছি। এটা শুনে রাজা তার মায়ের উপর রেগে যায় আর তার মাকে বলে, একজন ডাইনিও এরকম আক্রমণ করতে পারে না, আর আপনি এতটা নিচে নামবেন যে আমি এটা কখনো ভাবতেও পারিনি। এরপর লিনা রাজাকে এটাও বলে যে জ্ঞানী পাখি এটাও বলেছে রানীমা এখনও জীবিত রয়েছে। এটা শুনে রাজা তার মাকে জিজ্ঞাসা করে, আমার বউ কোথায়? তখন রাজার মা তাকে বলে, আমি তোমার স্ত্রীকে আমার রাস্তা থেকে সরানোর জন্য আমি তাকে বলেছিলাম তুমি অভিশপ্ত, এজন্য তোমার সন্তান জন্ম হওয়ার সাথে সাথে মারা যায়। আর যদি তুমি জাদুর পাহাড় থেকে স্বর্ণপাতা আর মায়াবী ফল নিয়ে আসতে পারো তাহলে তোমার অভিশাপ দূর হয়ে যাবে আর আমার পরিকল্পনা কাজ করে। আর সে জাদুর পাহাড়ে চলে যায়। এরপর সে আর কখনোই ফিরে আসেনি। আর এজন্য আপনি আমাকে বিশ্বাস করানোর জন্য একটা চূর্ণ বিচ্ছিন্ন লাশ দেখিয়েছেন আর বলেছেন রানী মারা গিয়েছে। আমি চোখ বন্ধ করে আপনাকে বিশ্বাস করেছি, আর এটাই আমার সবথেকে বড় ভুল। এরপর রাজা তার সিপাহীদের বলে তার মাকে জেলখানার কয়েদি করতে, আর সে বাচ্চাদের সাথে নিয়ে সে জাদুর পাহাড়ের স্বর্ণপাতার গাছে থাকা জ্ঞানী পাখির কাছে যায়। রাজা জ্ঞানী পাখিকে জিজ্ঞাসা করে, আমার স্ত্রী কোথায়? তখন জ্ঞানী পাখি একটা পাথরের উপরে বসে তাকে বলে, এটি হলো রানী। তখন লিনা সেই পাথরটির উপরে জাদুর ঝর্ণার পানি ছিটিয়ে দেয়, যার ফলে রানীও পাথর থেকে মানুষে রূপান্তরিত হয়ে যায়।
রানীকে ফিরে পেয়ে রাজা অনেক খুশি হয়ে যায় আর সে বলে, 12 বছর থেকে আমার মন বলেছিল আমি তোমাকে ফিরে পাব। তখন রাজা তাদের সন্তানদের সাথে পরিচয় করিয়ে দেয়। অন্যদিকে রাজার মাকে জেলে রাখা হয়। এদিকে রাজা ও রানী তাদের তিন সন্তানদের নিয়ে মালিদের বাসায় যায়। বাচ্চারা মালিনীকে বলে, আপনারা হয়তো ভেবেছিলেন যে আমরা আপনাকে ভুলে যাব। রাজা ও রানী মালি ও মালিনীকে ধন্যবাদ জানায় আর বলে, আপনারা আমাদের সন্তানদের লালন পালন করে যে উপকার করেছেন সেটার ঋণ আমরা আমাদের সারা জীবনেও পরিশোধ করতে পারবো না। এজন্য আপনাদেরকে আমাদের সাথে রাজপ্রাসাদে থাকতে হবে। রাজা ও বাচ্চাদের অনুরোধে মালি এবং মালিনী রাজপ্রাসাদে থাকার জন্য রাজি হয়ে যায়। এরপরে তারা যখন সেখানে বসে খাবার খাচ্ছিল তখন রানী সবাইকে বলছিল, এক অভিশাপের কারণে রাজা এবং তার পরিবারের লোকেরাই শুধু সেই জাদুর পাহাড়ের ভিতরে প্রবেশ করতে পারে। আর এখানে এই ফ্যান্টাসি মুভির গল্পটি শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।